উত্তরবঙ্গে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে তার বৈঠক করার কথা। বাগডোগরা বিমানবন্দরে নেমে এদিন সেখানেই রওনা দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন উন্নয়ন বোর্ডগুলিকে নিয়ে বৈঠক করার কথা রয়েছে তার। তবে এখানে রাজ্যের মন্ত্রী, উত্তরবঙ্গের আট জেলার প্রশাসনিক আধিকারিক, বিধায়ক, পুরসভার চেয়ারম্যান, তৃণমূলের বেশ কয়েকজন প্রার্থী এসেছেন। রয়েছেন জিটিএ চিফ অনিত থাপাও। বুধবার শিলিগুড়ির কাছে ভিডিও কলের মাঠে এক জনসভা করার পরিকল্পনা রয়েছে মুখ্যমন্ত্রীর। সেই সভাতেই উত্তরবঙ্গের প্রার্থীদের পরিচয় করিয়ে দেবেন বলবে তৃণমূল সূত্রে খবর। পাশাপাশি রয়েছে একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস। প্রসঙ্গত, ভোটের মুখে শনিবারই শিলিগুড়ি সংলগ্ন কাওয়াখালীর মাঠে সভা করে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সভায় রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছিলেন মোদী। সন্দেশখালীর ঘটনার নিন্দা করে বেশ কিছু বাক্য ব্যয় করেছিলেন তিনি। এরপরই পাল্টা সভা করতে আসছেন মমতা। মুখ্যমন্ত্রীর এই সভা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে বিভিন্ন মহল।
আরে ইয়ে চলুন, আগাবো না, এগোবো না, এগোবো না, এগোবো না।
ঠিক আছে, থাকুন এখানে।
হ্যাঁ। চলুন চলুন, সাইড হন, সাইড হন।